সালামু আলাইকুম। মেজবানি চানার ডাইল কিলা রান্দা লাগে আজকে আপনারে দেখাইমু যে গরো আপনারা অল্প উপকরণ দিয়ে কিলা চানার ডাইল রান্তা। পয়লা তেল দিলা, তেল দিয়া রসুন দিয়া পয়লা একটা বাগার দিলাইবা যে একটা মাংস কষানির লাগি আমরা গরুর মাংস দিয়ে চানার ডাইল করমু, মেজবানি চানার ডাইল। রসুন দেওয়ার পরে রসুন লাল হয়ে গেলে মাংস ছাড়ি দিবা। আমি প্রায় আড়াই কেজির মতো মাংস নিছি, দুই কেজি চানার ডাইলর একটা করমু। আইজ আমার বাড়ি মেহমান আইতা, তাই আমি এই রেসিপিটা করিয়ার। আর পয়লাও রসুন দিয়ে এক একজনের এক এক স্টাইল আসলে রান্দার, আর আমার কাছে ওর স্টাইলটা ভালো লাগছে। রসুন দিয়ে পয়লা কষাইয়া তারপরে আমরা আদা দিমু। আদা দেওয়ার পরে আমরা একে একে মশলা দিমু। পয়লা দিলাম লবণ, তারপরে আমরা দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে আমরা দিমু পয়লা জিরা, জিরা পরে দিমু মরিচ, মরিচ তারপরে মাংসর মশলা। ওগুলা দেওয়া শেষ হইয়ালে আমরা বালা করে কষাইমু। মাংস কষানির পরে মাংস থেকে কিছু পানি বার হইব, ধীরে ধীরে বুনো হইব। এখন আমি পেঁয়াজ দিমু, পেঁয়াজ আমি একটু দেরিতে দিমু, পেঁয়াজগুলা বুনিমু। আর বুনার পরে আমি বালা করে বুনা হইয়া আনলে এরপরে আমি চানার ডাইল দিমু। তারপরেও আমরা চানার ডাইল যেটা আছে ও চানার ডাইলটা দিমু। চানার ডাইল দেওয়ার পরে আমরা কত সময় কষানির পরে তারপরে আমরা এইগুলা গরম পানি দিমু। আর গরম পানি কিন্তু মাস্ট বি ইউজ করতে হইব। আর ঠান্ডা পানি দিলে আসলে স্বাদ সেই রকম হয় না, তাই গরম পানি দিতে হইব যাতে সিদ্ধগুলা মাংস বালা করি হয়। আমি এখানে গরম পানি দিয়ার প্রায় তিন লিটারের মতো গরম পানি দিয়ে আমি হালকা একটু কষাইয়া জালও বয়াই দিমু। ধীরে ধীরে জাল হইব আর আমার ডাইলগুলাও সিদ্ধ হয়ে যাব। রান্দা আমার প্রায় শেষ পর্যায়ে আইছে, আপনারা দেখতে পারা একটা লামানির পরে আরো সুন্দর কালার আইব। ও দেখো কালার কিলাইছে মেজবানি সোনার ডাইল, চট্টগ্রাম কয় সোনার ডাইল মেজবানিত। আর আমার ডাইল রেডি হয়ে গেছে, এখন খাওয়ার ফালা। আপনারা গরম ভাত দিয়ে খাইতে পারবা, খুব সুস্বাদু। আপনারা জানাইবা খার গেছে ভিডিওটা কিলা লাগলো, আর বাসাত অবশ্যই ট্রাই করবা।